হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি রান্না করব। দেখো আমার কিচেন রুম আজকে অনেক সুন্দর করে সাজিয়েছি। এই যে আমার কিউট কিউট বাচ্চা, এই যে গাড়ি, এই যে ফোন, এই যে ঘুড়ি, এই যে ওদের মোবাইল ফোন, আর এই যে ওদের চিরুনি, আর এই যে আমার মোবাইল ফোন, ওদের আলাদা। দেখো আমরা কি আমি কি রান্না করি, তো চলো দেখা যাক।
হুম, কি রান্না করবে আজকে সারামনি?
দেখো না কি রান্না করি।
দেখি সারামনি আজকে রান্না করতেছো।
এই যে আজ আমি এইগুলো রান্না করব।
দেখি, রে বাবা, এগুলো রান্না করবা?
হ্যাঁ, তো চলো আর নতুন স্টাইলে রান্না করব।
ঠিক আছে। ভাত বসাইছো? প্রথমে ভাত বসাই দাও।
হ্যাঁ, একদম ঠিক বুদ্ধি বলেছ। এই যে এই যে আমি এই যে আমি ভাত নিয়ে নিলাম, তো এখন
হ্যাঁ, ভাত বসায় কাটাকাটি করতে হয়। ভাত নিয়েছো নাকি চাল নিয়েছো?
<laughs> এই যে আমি চাল নিয়ে নিলাম, তো চালটা এখন ধুয়ে নেব।
হ্যাঁ,
এবার আমি দিয়ে দিব চুলে বসিয়ে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার আমি কুটাকাটি করব। এই যে আমি লাউয়ের ডাঁটা নিয়ে নিলাম। এবার আমি লাউয়ের ডাঁটা কাটবো। এই যে এদিকটা এসে কাটি, যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। এই যে কাটছি সুন্দর করে এইগুলো এইগুলাকে কেটে তারপর টুকরা টুকরা করবো।
ঢেকি দিয়ে কি করো বলো তো?
হ্যাঁ,
ওইটার নাম কি বলো?
ঢেকি
ঢেকি দিয়ে কি করতে হয়?
ঢেকি দিয়ে চাল ভাঙাতে হয়।
হ্যাঁ, পিঠার চাউল গুঁড়া করতে হয়।
হ্যাঁ, গুঁড়া করতে হয়,
কিভাবে দেখাও তো একটু।
পাড়ি করতে হয়, করতে হয়।
ওয়াও, অনেক সুন্দর
আমি কি পিঠা বানিয়ে দেবো তোমাকে আজ?
পিঠা। কি পিঠা বানাইবা?
ঢেকি দিয়ে যে পিঠা খেতে ইচ্ছা করে সে পিঠা।
কে কুলি পিঠা বানাই দিও, শীতের পিঠা।
আচ্ছা, আগে রান্নাটা শেষ করিনি,
ঠিক আছে, আচ্ছা
নাকি আগে বানিয়ে দেবো রান্নাটাকে?
ঠিক আছে, তুমি রান্না শেষ করো। এই হচ্ছে সারামণি সংসার, তাই না সারামণি?
হ্যাঁ
এটা হচ্ছে তোমার ছেলে মেয়ে, তোমার রান্না বান্না, তোমার ঘর, সব কিছু, তাই না?
হ্যাঁ, এটা হলো আমি ফেলে দেব।
ডাটা দিয়ে কি রান্না করবা?
ইন ডাটা দিয়ে নিয়ে আমি আমি হলো রান্না করব মাছ।
ওকে, আর কি রান্না করবে আজকে?
আরও অনেক কিছু রান্না করবো, বলে সারতে পারবো না।
তাই?
হ্যাঁ, মাশরুম, তারপরে মিষ্টি কুমড়া,
লাউ,
আলাউ, আলু দিয়ে রান্না করব।
তাই? ঠিক আছে, করো।
আর মূলা আর আলু দিয়ে রান্না করব। তোমাকে একটা ফল কেটে দিই বা কলা কেটে দিই, সেখান থেকে যে কোনো একটা ফল চোচ করো কেটে দিই, বা কেক মুখ পিৎজা মুছে দিই।
দাও, তোমার যেটা খুশি দাও। ঠিক আছে, ফলটা না হয় ওকে পিৎজা দাও, এক পিস পিৎজা দাও।
তুমি খাবা তোমার ইচ্ছা, বলো। পিৎজা, আচ্ছা ওকে, এই যে আমি পিৎজা কাটবো।
হ্যাঁ, ফল পরে খাবো।
এই তো না, এবার আমি পিৎজা দিয়ে দেবো একটা বাটিতে।
দাও।
হ্যাঁ, নাও তোমার পিৎজা। পিৎজাটা খুব মজা, খেয়ে দেখো আগে।
হুম, খেয়ে দেখি কেমন।
হুম, বলো কেমন খেতে?
হুম, মজাই। তুমি কি সবসময় পিৎজা পছন্দ করো খেতে?
হ্যাঁ, আমাদের আমি পছন্দ করি না তো, আমি একটু খাই হালকা পাতলা।
তোমার ছেলে মেয়েরা?
আমাদের হ্যাঁ, আমাদের ছেলে মেয়েরা পছন্দ করে, এই জন্য ওদের জন্য সব সময় পিৎজা আনি।
তাই?
এক সেকেন্ড পিৎজা যা লাউ, এই যে ছুরি দিয়ে করতে হয় বেলুনটা আমি। এইবার আমি
এটা কি, এটা কি কাটতেছো? মূলা?
হ্যাঁ আলু, এটা নতুন স্টাইলের খাবার।
মূলা দিয়ে কি রান্না করবা? মূলা দিয়ে আলু দিয়ে?
হ্যাঁ, এটা নতুন নতুন স্টাইলের খাবার, খেয়ে দেখো।
এটা আবার কি খাবার? নতুন রেসিপি?
হ্যাঁ, নতুন রেসিপি। একই সময় তো আবার নতুন রেসিপিও বানাতে হয়।
এই নাও তোমার প্লেট।
Thank you.
Welcome.
এটা রেখে দিই। এবার আমি সুন্দর করে মূলাগুলো কেটে ফেলবো, সুন্দর করে কেটে নিই। কাটা শেষ। এই দেখো বন্ধুরা, আমার মূলা কাটা শেষ আর ডাটা, এইগুলো এখন আমি রান্না করব।
শেষ।
এবার হলো আমি এই যে মিষ্টি কুমড়া কাটবো।
মিষ্টি কুমড়া কি দিয়ে রান্না করবা? ইলিশ মাছ দিয়ে?
হ্যাঁ, অর্ধেক হুম, একটু কেটে দিই।
হ্যাঁ, বড় বড় পিস করতে হয় মাছ দিয়ে রান্না করলে, তো ছোট ছোট করো কেন?
আগে এই শুকলাগুলো থেকে আলাদা করি।
ইস, হাত কেটে ফেলো না আবার। বড় বড় পিস করো।
না কাটতে চায় না সহজেও। ব্যাস, বড় বড় পিসি করেছি তোমার কতগুলো রেখে দেব। ব্যাস, আমার তরকারি কাটা শেষ। এবার ইলিশ কাটবো। এই ইলিশটাও কাটা শেষ। এবার আমি মাশরুম কেটে ইলিশের সাথে রেখে দিই, কোন কাজ নেই। আর এই যে আমি মরিচগুলো কেটে নিয়েছি।
তোমার সব সবজি কাটা শেষ?
হ্যাঁ,
দেখি কি কি সবজি কেটেছো।
এই যে মরিচ, তারপর মিষ্টি কুমড়া, মাছ, মাশরুম, তারপর মূলা, তারপর এই যে ডাটা,
এই সামনেরটা কি তোমার মশলাদানি?
হ্যাঁ মশলা দানি।
তাই,
এই যে আলু তো ভুলে গেছি, আলুটা আগে কেটে নি।
ঠিক আছে। হুম, আলু কাটুনি?
না বলে গিয়েছি। আলু ভাজি খাবা নাকি আর কি মূলা দিয়ে খাবা?
না, আলু মাছের মধ্যে দিয়ে দাও।
আচ্ছা, আবার মূলার মধ্যেও দিব, কিন্তু মজা লাগবে খেতে তাহলে।
হুম, হ্যাঁ।
কুচি কুচি করে কেটে নেব। আচ্ছা, ব্যাস তোমার কাটা শেষ। ব্যাস ব্যাস।
তোমার ভাত দেখেছো? ভাত হয়েছে কি না?
বলক যদি পড়ে যায় তাড়াতাড়ি দেখি তো, তাড়াতাড়ি।
তোমার তো ভাত মনে হয় হয়ে গেছে।
আমার মনে নেই, দেখেছো? এই মা, একেবারে পুরোপুরি হয়ে গেছি।
হ্যাঁ, ভাত কি হয়েছে? এখন নামিয়ে ফেলো।
হ্যাঁ আমি ফেলি।
ঢাকনা কই?
এই যে ঢাকনা,
আচ্ছা, রেখে দাও। এখন তরকারি রান্না করো।
এবার এটা রেখে দিই। এবার তরকারিটা রান্না করবো শুধু, আর কোনো কাজই নেই।
হুম,
তরকারি রান্না করার জন্য এটা নিয়ে নিলাম, তেলটা এখানটায় নিয়ে নিলাম, তেলটা দিয়ে দিলাম। এবার আমি এটা ভাজি করবো, মিষ্টি কুমড়া ভাজি।
মিষ্টি কুমড়া ভাজি না মাছ দিয়া?
ভাজি মাছ দিয়ে তো আলু দিয়ে রান্না করব,
ও তাই।
মাছের ঝোল রান্না করব। এবার আমি মরিচ দিয়ে দেব।
আমার এক প্লেট খালি। ব্যাচ আমার এই যে ভাজি রান্না, একটু লবণ দিয়ে দিব। মশলা দানি থেকে লবণ দিলাম, হলুদ দিলাম, গোলমরিচ দিলাম, ব্যাস শেষ। এবার আমি এটা নামিয়ে নেব।
তরকারি একটা রান্না শেষ?
হ্যাঁ, এই যে একটু টেস্ট করে দেখো তো।
আচ্ছা, একসাথে রান্না করো, পরে টেস্ট করব।
আচ্ছা, এবার আমি রান্না করব হলো এইটা।
এটা কি?
এটা হলো ওই যে মূলা দিয়ে আলু, ও কুমড় আলু দিয়ে ভাজি মূলা, এটা নতুন স্টাইলের খাবার।
মূলা ভাজি, আলু দিয়ে ভাজি। ওকে, তাই এটা খেতে কেমন লাগে?
হ্যাঁ, খুব মজা লাগে। আগে প্রথমে বেশি করে তেল দিব যাতে অন্যগুলোতে তেল দিতে না হয়, অন্যগুলো যেন থাকে। হুম, তেল দিয়ে দিচ্ছি।
তাড়াতাড়ি রান্না করো, তোমার ছেলে মেয়েদের তো ক্ষুধা লেগে যাচ্ছে।
মা খেতে দাও। আরে এত তাড়াতাড়ি যে খাওয়া খাওয়া করে সময়ও তো লাগে। দাঁড়া, রান্না করছি, এটার মধ্যে রেখে দিই। এটাও বন্ধুরা আমার রান্না শেষ।
কি রান্না? আলু দিয়ে মূলা দিয়ে ভাজি।
এই যে হুম, আলু দিয়ে মূলা দিয়ে ভাজি, সুন্দর, কি সুন্দর দেখতে হয়েছে।
দেখি। হ্যাঁ, সুন্দর হয়েছে। হ্যাঁ, রেখে দাও। আর কি রান্না বাকি আছে?
হ্যাঁ, এটাও রেখে দিলাম। আর হলো মাছ আর মাশরুম,
তাহলে শেষ রান্না।
আর একটু ডাটা থাকবে, তারপরে শেষ, তারপরে শেষ। আর আমি মাশরুমের সাথে ডাটা দিব। প্রথমে আমি মাছটা ভেজে নেব, তারপরে আমি আলুগুলো দিয়ে দিব, তারপরে আমার রান্না করব। তেল দেব, তারপরে মশলার দানি থেকে সব মশলা দিয়ে দেবো, তারপরে আমি রান্না করবো। ব্যাস আমার মাছের ঝোল শেষ।
মাছের ঝোল রান্না করছো?
হ্যাঁ, আলু দিয়ে মাছের ঝোল।
দাও
হ্যাঁ, টেস্ট করো, টেস্ট করে দেখো।
দেখি। হুম, মজাই হয়েছে।
এই দুই পদ থেকে একটু টেস্ট করো।
না, এটা টেস্ট করা শেষ।
আচ্ছা, আমি রাখলাম এটা।
হুম,
তারপরে এই দুই পদ থেকে একটু একটু করে টেস্ট করো।
দেখি মিষ্টি কুমড়া কেমন হয়েছে। এটাও বেশ মজা হয়েছে। নাও।
এবার এটা,
কি আলু আর মূলা, নতুন রেসিপি রান্না।
হ্যাঁ হ্যাঁ ভাজি।
হুম, এটা তো বেশ মজা।
আমি মাশরুম দিয়ে ডাঁটা রান্না করবো।
নাও।
Thank you.
সবই তো আমাকেই খাওয়াইতেছো, তোমার ছেলে মেয়েদের কি খাওয়াইবা?
আরও আছে তরকারি, আমি বেশি করেছি তরকারি আনবো।
বেশি করে রান্না করছো?
হ্যাঁ, সবাই মিলে খাবো তো।
ও তাই তাই।
হুম, এবার এটা আমার রান্না আমার শেষ বন্ধুরা। এবার ওদেরকে খেতে দিয়ে ওরা পাগল হয়ে গেছে। তোমরা ভালো থেকো, বাই বাই বন্ধুরা। এই যে দেখো, বাই বাই।